বাঙালির ঐতিহ্যে শীতের আমেজ মানেই পিঠাপুলি, আর পিঠা ছাড়া শীতকাল যেন ভাবাই যায় না। শীতের সকালে বা বিকেলে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। আর সেই ভাপা পিঠাকে যদি একটু রাজকীয় স্বাদ দিয়ে তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। Hi everyone, welcome back to kitchen of Sima. আর আজকে আমি টিপস সহ শেয়ার করছি কিভাবে একদম পারফেক্টলি রাজকীয় স্বাদে এবং ঘ্রাণে এই শাহী ভাপা পিঠা তৈরি করা যায়। তাহলে আমার সম্পূর্ণ ভিডিওর স্টেপগুলো অনুসরণ করে আপনিও এটা বানিয়ে ফেলুন, কথা দিচ্ছি এর স্বাদ মুখে লেগে থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সেই সাথে বেল বাটন প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। শাহী ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে আমি দেড় চা চামচ ঘি নিয়েছি আর সেই ঘিয়ের মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তার মধ্যে আবার দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদামকে কুচি করে রেখেছি, সেগুলোর সাথে এই কিশমিশ দিয়ে ভেজে নিচ্ছি একটু। অবশ্যই টাটকা ফ্রেশ ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটা আরও বেশি ভালো হয়। এবার এই বাদাম আর কিশমিশগুলো লো হিটে একটু ভেজে নিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই লো হিটে ভাজবেন। এছাড়া আমাদের আরও যা যা লাগছে, প্রথমে আমাদের লাগছে চালের গুঁড়ো। এখানে আমি চার কাপ চালের গুঁড়ো নিয়েছি, এটা আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। আর সেদ্ধ চাল বলতে আমরা যে চালের ভাতটা খাই সেই চাল। এখানে আমি দুরকম নিয়েছি, এক সেদ্ধ চাল নিয়েছি আর কিছুটা পোলাওয়ের চালের গুঁড়ো নিয়েছি। অর্থাৎ তিন কাপ সেদ্ধ চালের গুঁড়ো আর এক কাপ মতো পোলাওয়ের চালের গুঁড়ো নিয়েছি। চালটা ছয় সাত ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে বাড়তি জলটা ঝরিয়ে নিয়ে বেটে নেবেন বা ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। এছাড়া আমাদের লাগছে দুধ, এখানে আমি হাফ কাপ মতো নিয়েছি, আপনার প্রয়োজন মতো কম বেশি করতে পারবেন। লাগছে নারিকেল কোড়া, এটা আমি প্রায় দেড় কাপ মতো নিয়েছি। এখানে আমাদের লাগছে খেজুরের গুড়ের পাটারি, সেটাকে আমি একটা গ্রেটার দিয়ে এরকম মিহি করে গ্রেট করে রেখেছি, আপনি ছোট ছোট কুচি করেও রাখতে পারেন। আর লাগছে এই যে কিশমিশ আর বাদাম কুচি, যেটা আমি ভেজে রেখেছি। স্বাদ মতো লবণ লাগছে সামান্য। উপকরণ এগুলোই। এখানে আমি এই মেজারমেন্ট কাপ মেপে চালের গুঁড়োটা নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি এই দুধের মধ্যে একটু মিক্স করে নিচ্ছি। আপনি চাইলে শুধু লবণটাও চালের গুঁড়োর সঙ্গে মিশাতে পারেন, তবে দুধের মধ্যে মিক্স করে মেশালে এটা চালের গুঁড়োর মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। এখন এই লবণ মেশানো দুধটা আমি অল্প অল্প করে হাতে নিয়ে চালের গুঁড়োর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। একবারে বেশি করে দিয়ে মাখাবেন না, অল্প অল্প করে দিয়ে একটু সময় নিয়ে হালকা হাতে এটাকে মিক্স করতে হবে, কারণ এই মিক্স করার উপরে পিঠার নরম হওয়াটা অনেকটা নির্ভর করে। আর এখানে আমি তিন কাপ সেদ্ধ চালের গুঁড়ো আর এক কাপ পোলাও চালের গুঁড়ো নিয়েছি, এতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে।
দেখুন, আমি হালকা হাতে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করতে করতে একটা সময় দেখবেন এভাবে মুট করলে এটা সুন্দর দলা পেকিয়ে যাবে, আবার এভাবে একটু প্রেস করলে এটা সুন্দর করে ভেঙে যাবে। তখন বুঝতে হবে যে আমাদের চালের গুঁড়োটা মাখানো হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এটাকে বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার একটা ছাঁকনিতে আমি এই চালের গুঁড়োটা ছেঁকে নিচ্ছি বিশ মিনিট পরে। অর্থাৎ এই ছাঁকনিতে যদি চালের গুঁড়োটাকে আমি একটু চেলে নিই তাহলে এই দলাভাবটা চলে যায় এবং গুঁড়োটা অনেক মিহি হয়। এতে করে পিঠাটা অনেক সফট হবে। দেখুন, এভাবে আমি সম্পূর্ণ চালের গুঁড়োটাই চেলে নিচ্ছি। এখানে আমি চালের গুঁড়োটা দুধ দিয়ে মিক্স করেছি, তবে আপনি চাইলে জল দিয়েও এটা মিক্স করতে পারেন, অথবা জল আর দুধ একটু মিশিয়েও মিক্স করতে পারেন। দেখুন, আমাদের অনেক মিহি একটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি এই পিঠাটা রাইস কুকারে বানাবো। আপনারা চাইলে ছোট মাটির সরা দিয়েও বানাতে পারেন, তবে আমি একটু রাইস কুকারে একবারে শর্টকাটে তৈরি করব। এখন আমি রাইস কুকারের উপরের যে ডিশটা সেটা প্লাস্টিক বা স্টিল যে কোনোটাই হতে পারে, তার উপরে দিয়ে দিচ্ছি পাতলা সুতি কাপড়। আর এই সুতি কাপড়টাকে আমি একটু ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে তারপর ভালো করে চিপে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন পাতলা সুতি কাপড় ব্যবহার করতে। আর যদি আপনার কাছে এটা না থাকে তাহলে আপনি চাইলে নেট ব্যবহার করতে পারেন। এবার এই পাতলা সুতি কাপড়ের উপরে আমি অল্প করে চালের গুঁড়ো দিয়ে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। দেখুন, এবার এটাকে হালকা হাতে চার কোনা দিয়ে এবং মাঝে একটু চেপে চেপে দিচ্ছি। জোরে চাপবেন না, একদম হালকা হাতে চাপবেন, কারণ আপনি যদি এটা বেশি জোরে চাপেন তাহলে কিন্তু পিঠার ভেতরটা অনেক শক্ত হয়ে যাবে। অর্থাৎ হালকা হাতে এটাকে একটু সেট করে দিচ্ছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি এই যে খেজুরের গুঁড়ো যেটা আমি গ্রেট করে রেখেছি, অর্থাৎ খেজুরের গুঁড়ের পাটারি যেটা। অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো মানের খেজুরের গুড় নেওয়ার, এতে করেও কিন্তু ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। ইচ্ছা মতো ছড়িয়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। যেহেতু বাড়িতে বানানো সো সব কিছু একটু বেশি বেশিই দিয়েছি, আপনি আপনার ইচ্ছে মতো এগুলোর পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এবার নারকেল কোড়াটা দিয়ে তার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা কিশমিশ আর বাদাম কুচিগুলো। এবার তার উপর দিয়ে আমি আবার চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি এবং হালকা হাতে এটাকে আবারও প্রেস করে দিচ্ছি। দেখুন, আমাদের একটা লেয়ার হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি আবারও খেজুরের গুঁড়োর পাটারিটা দিয়ে দিচ্ছি।
ঠিক একইভাবে আমি আরও একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। দেখুন, এবার এর উপর দিয়ে আমি আবারও দিয়ে দিচ্ছি নারিকেল কোড়াটা, আর তারপর দিয়ে দেবো বাদাম কুচিগুলো। তবে আপনি চাইলে এখানে বেশি লেয়ারও করতে পারেন, তবে সেক্ষেত্রে পিঠাটা ভাপ দেওয়ার সময়টা একটু কিন্তু বেশি লাগবে। এভাবে আপনি আপনার ইচ্ছে মতো লেয়ার করে নেন। এই লেয়ারগুলো, এই পিঠাটা যখন আপনি কাটবেন তখন এই লেয়ারগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এখন বাদাম কুচি দেওয়ার পরে আমি এর উপর দিয়ে আবারও চালের গুঁড়োটা দিয়ে সুন্দর করে এটা সেট করে দিচ্ছি। দেখুন, খুব ভালো করে সেট করতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা পরে ভেঙে যাবে। এবার এটা সেট করা হয়ে গেলে আমি এই চারপাশ থেকে কাপড়টাকে এটা মুড়িয়ে দিচ্ছি সুন্দর করে। দেখুন, এখন একটি রাইস কুকারে আমি রাইস কুকারে তিন ভাগের এক ভাগ পরিমাণ জল নিয়েছি এবং এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন, আমি জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমাদের জলটা ফুটে এসেছে। এখন এর উপরে আমি এই পিঠা এটা বসিয়ে দিচ্ছি। পিঠার পাত্রটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে আপনি ছিদ্রটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন। আমার কাচের ঢাকনাতে যেহেতু ছিদ্র আছে, আমি একটা কটন বাড দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি প্রায় ত্রিশ মিনিট মতো এভাবে রেখে দিব। পিঠার যদি লেয়ারগুলো বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সময় আর একটু বেশি লাগতে পারে। দেখুন, তিরিশ মিনিট পরে আমি এটাকে হাত দিয়ে উপর থেকে দেখছি এটা খুব সুন্দরভাবে সেট হয়ে আছে, তার মানে আমাদের পিঠাটা হয়ে গেছে। এবার একটা বড় প্লেট নিয়েছি আমি, প্লেটটাকে ঠিক এর উপরে এরকম করে সেট করে এটাকে সাবধানে উল্টিয়ে নিচ্ছি। দেখুন, যেহেতু আমি রাইস কুকারে বানিয়েছি তাই আমার এই পিঠাটা অনেক বড় হয়েছে সাইজে। দেখুন, আমি এটাকে খুব সাবধানে উল্টিয়ে নিয়েছি। আর এখন এই যে কাপড়টাকে আমি আস্তে আস্তে করে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আপনি যদি তাড়াহুড়া করে ছাড়াতে যান তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে। এই পিঠা বানানোর যে উপকরণগুলো আমি ব্যবহার করেছি সেগুলো আমি পরিমাণ সহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর তাছাড়া যে কোনো পরিমাণ আপনি আপনার ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। দেখুন, আমাদের পিঠাটা কত সুন্দর একটা শেপ হয়েছে। আর উপরে যে দাগটা দেখা যাচ্ছে এটা আসলে কাপড়ের ভাঁজ, রাইস কুকারের মধ্যে পড়েছিল তাই। এখন এটাকে আমি ডেকোরেশন করব। এর জন্য আমি কিছু চেরি নিয়েছি কুচি করে, আর বাদাম নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, এগুলো নিয়েছি ডেকোরেশন করার জন্য। এখন এটাকে আমি আমার ইচ্ছে মতো ডেকোরেশন করে দিচ্ছি। তবে আপনি চাইলে ডেকোরেশন করার জন্য এর উপরে সামান্য একটু মালাই বা ঘন ক্রিম ব্যবহার করে তার উপর ডেকোরেশন করতে পারেন। তবে আমি দিইনি, কারণ আমি পিঠার অরিজিনাল টেস্টটা একটু রাখার চেষ্টা করেছি।
সেটা অপশনাল, আপনি ইচ্ছা করলে মালাই ব্যবহার করতে পারেন। আর এর উপরে আমি বাদাম কুচিগুলো বা বাদামগুলো আর কিছু চেরি দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখুন কত সহজে এবং পারফেক্টলি তৈরি হয়ে গেল একদম রাজকীয় স্বাদের শাহী ভাপা পিঠা। এটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনার ভীষণ ভালো লাগবে। এবার এই পিঠাটাকে আপনার ইচ্ছে মতো শেপ করে কেটে নিন। ভীষণ নরম এবং খুবই মজাদার একটা পিঠা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও বেশি বেশি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.